Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল আজকে চলে এসেছে আরও একটি নতুন সেল পোস্ট বা আনবক্সিং বা এক্সচেঞ্জের ভিডিও নিয়ে। এটা হচ্ছে Xiaomi exchange করে Xiaomi নিচ্ছে ভাইয়া। তো এটা হচ্ছে Redmi Note 14 Pro Plus international global, like 20 দিন আগে উনি নিয়েছিল, 20 থেকে 22 দিন আগে এই ফোনটা নিয়েছিল সুমন ভাই। এই যে সুমন ভাই, কেমন আছেন? প্রয়োজন পড়ে গেল চেঞ্জ করার, কি সমস্যা হয়েছে বলেন?
সমস্যা
এগুলো একটা সমস্যা আছে চেঞ্জ করার, এই জন্য চেঞ্জ করতেছেন আর কি। তো সুমন ভাই উনি নিয়েছিল 20 দিন আগে গত, এই যে আমাদের ক্যাশ মেমো আমাদের থেকে নিয়েছিল। এই ফোনটা এখন উনি এক্সচেঞ্জ করতেছে যে কোনো একটা প্রয়োজনে, তাই আমরা অত গভীরে নাই যাই। এটা হচ্ছে উনি নিচ্ছে এখন নোট 14 5G আর কি। এটা এখন আমরা কীভাবে সুমন ভাই কাটেন। আচ্ছা, এত ফাস্ট একটা ফোন রেখে এখন এটা নিতেছেন, আপনার কি ভালো লাগবে?
লাগার তো কথা না, অনেক
পরিস্থিতির শিকার নাকি? আচ্ছা আচ্ছা, সুমন ভাই কোন জায়গা থেকে আসছিলেন জানো?
আমার সিরাজগঞ্জ ভাই, সিরাজগঞ্জ।
হ্যাঁ, সিরাজগঞ্জ, ওই যে উল্লাপাড়া।
সকালবেলা আসছি, সকাল 8টার সময় এখানে আসছি।
সকালে একদম আসে না, ওয়েট করতেছেন। আচ্ছা, তো সিরাজ ভাই কিন্তু ওই দিন সিরাজগঞ্জ থেকে উনি আইসা কিন্তু এই ফোনটা নিয়েছিল। পাশাপাশি আরেকজন নিয়েছিল উত্তরা থেকে, রাতেই চলে আসলো, পোকো F7 নিয়েছিল ওনারা দেখেন। তো ওনারা এখন নিচ্ছে উনি নোট 14-এর যে 5G ভেরিয়েন্টটা, এটাও খুব একটা রেয়ার একটা ফোন, এটা খুব পাওয়া যায় না। 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ওয়াই সিস্টেম এবং 45 ওয়াটের চার্জার, 5110 mAh এর ব্যাটারি এবং মিডিয়াটেকের Dimensity 7025 ultra processor, Corning Gorilla Glass 5 দেওয়া আছে এর মধ্যে, ভালো। 120 হার্জের I curve display, IP64 আছে। তো উনি এটা এখন আনবক্সিং করলো, এক্সচেঞ্জের ভিডিও যাচ্ছে। তো এক্সচেঞ্জের ফোনটা যদি কেউ নিতে চান আপনি কিন্তু নক দিতে পারেন আমাদের, আশা করি থাকবে না, সেল হয়ে যাবে। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর ভাই। তারপর বলেন আপনার অনুভূতি কি? দামি ফোন চেঞ্জ করে, দামি ফোন চেঞ্জ করে কম দামি ফোন নিতেন, এটাও কিন্তু জোস ভাই না? এই ফোনটা খুবই সুন্দর, 4G-তে 5Gটা খুবই সুন্দর একটা ডিভাইস, যার কারণে প্রাইসও বেশি। এটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল যে সিম্বলগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো ওই টাইপের ফোন নেওয়ার জন্য কিন্তু চলে আসতে পারেন বসুন্ধরাতে আমাদের আউটলেটে, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে। Xiaomi যে দুইটা শোরুম আছে এটা ঠিক অপোজিটে এবং হনরের শোরুমের অপোজিটে আমাদের ইয়েটা পাচ্ছেন আপনি। চার্জারটা দেখি, 45 ওয়াটের চার্জার, এটা 37,500 টাকা, 45 ওয়াটের চার্জার আছে। খুবই সুন্দর একটা ফোন, যাকে অন করতে দিচ্ছি আমি। এটা আমরা রিসেট করে রাখবো। আমাদের বেশি দিন হয় নাই তো, ফ্রেশ আছে, সুপার ফ্রেশ, মাত্র 20 ডেজ, 20 থেকে 21 22 দিন আছে। এই ফোনটা এক্সচেঞ্জ করে উনি এই ফোনটা নিল আর কি। তো দুইটাই মানে কনসিডেন্স হচ্ছে দুইটাই পার্পেল কালার, এটাও পার্পেল কালার, এটাও পার্পেল। এটা হচ্ছে লেদার, ভেগান লেদার দেওয়া আছে এবং এটা হচ্ছে প্লেন
আমি আর লেদার ফোন নেবো না, লেদার প্রচুর গরম আছে।
লেদার। লেদার ফোনে গরম তো হবেই, সব ফোনই এখন একটু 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 গরম হবে, বুঝতে পারছেন? এখনকার কি হয়, প্রসেসর অনেক হাই, আর ওয়েদারের কারণে মূলত ইয়া হয় আর কি। কেন আমাদের মনে করেন এখন গরম দেখে আপনি যদি কোন আমি আর বাংলাদেশে থাকুম না, আমি তো মরুভূমিতে থাকতে পারি, বুঝবো? তো যাই হোক, সুমন ভাই আমাদের সাথে ডিল করে কেমন লাগে বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো দেখে আবার আসছি, মানে তিনবার আসলাম, তিনবার আসলাম।
ভাইয়া তো এর আগে ভিডিও দেখে আসছিল আমার। হ্যাঁ, এ নিয়ে তিনবার আসলো, তিনবারে তিনটা ফোন ইয়া করলো। এবারে ভিডিওটা উনি এক্সচেঞ্জ করলো যদিও। তো যাই হোক, আসবেন ভাইয়ের মতো ট্রাস্ট করে আমাদের কাছে। আপনার যে কোনো হাতের যে কোনো ফোন যদি জেনুইন বক্স থাকে এক্সচেঞ্জ করতে পারেন আমাদের কাছ থেকে এবং অথেন্টিক ডিভাইসটা নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।